কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ঠিক না? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেমে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেমে গেছে তার সব স্মৃতি চিহ্ন। কেউ আজ তার কথা কয় না, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
হায়াতের মালিক কে? মউতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মাটির উপরে চলাফেরা করে আর যারা মাটির ভিতরে পড়ে আছে, যারা উপরে চলাফেরা করে, যারা নিচে পড়ে আছে কবরের ভিতরে, এই দুই শ্রেণীর মানুষ তারা এক না। কারণ উপরের মানুষ কথা বলতে পারে, উপরের মানুষগুলো কোনো প্রয়োজন হলে প্রয়োজন মেটাতে পারে, উপরের কোনো মানুষের চাহিদা হলে চাহিদার কথা বলতে পারে, উপরের মানুষগুলোর ঘরে আগুন লেগে গেলে চিল্লাইতে পারে, ফায়ার সার্ভিস আসে। কিন্তু মাটির নিচে যারা পড়ে আছে, চতুর্দিকে দেয়াল, চতুর্দিকে মাটি, ডানে যেতে পারে না, বামে যেতে পারে না। এই কবরের পরে আরেকটা কবর আছে, তার কাছে মনের কথা বলতে পারে না। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউন্ড লাড়াবেন না আমার সময়, সাউন্ড উপরে গজল বলে একই সাউন্ডে রাখবেন, বাড়াবেন না। হ্যাঁ, মাইক অনেক ভালো আছে, বাড়াইলে আমার ভোকালে প্রবলেম হয়। এক রাখবেন, হ্যাঁ, রিদমে প্রবলেম হয়। রিদম, রিদম বোঝেন? বাঁশির মধ্যে দেখছেন না ছিদ্র আছে কয়টা? কয়টা ছিদ্র? ছয়টা। এই শিখছো? আঙ্গুল গুতাইলে লাভ হইব যদি মুখ দিয়ে ফু না দেয়? ফুড়ার মধ্যে একটা ছিদ্র আসেনি? একটু শিখছো ওয়াজ। মারহাবা। যাক, এদিকে যেতাম না, আমার ভাইও কইছে যে আপনারা খণ্ডিত অংশ কাইটে নিয়ে ছাইরা দেন। আমি তো একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, এটা আপনি যাই বলেন, আমি বাঁশি দিয়ে আপনার রিদম বোঝাচ্ছি। রিদম, রিদম, রিদম বোঝেন তো? এই কণ্ঠের মধ্যে রিদম আছে। মারহাবা কন। এবার যারা সুর নিয়ে গবেষণা করে তারা এটা খুব বোঝে। ঠান্ডা খাইবেন না, মনে থাকবে তো? কণ্ঠ ভালো রাখবেন, ঠান্ডা খাওয়া যাবে না। ওকে, একটা অ্যাডভাইস দিলাম, ভালো থাকবেন। আর নিয়মিত ঘুমাবেন, আপনি টাইম মতো ঘুমাবেন। আপনি রাত্রে ওয়াজ করবেন, ফজর পড়ার পরে যায় আবার চা স্টলে যায় চা খাবেন, ঘুমাইবেন না, তাহলে আপনার কণ্ঠ আর আওয়াজ আসবে না, বসে যাবে। বক্তা হতে চাইলে দুইটা জিনিস মনে রাখবেন, হওয়ার পরে আবার আমাকে স্মরণ করে দোয়া করবেন। মারহাবা জোরে বলেন। আমি চাই নাই যে আমি অন্যদিকে আপনাদেরকে নিয়ে যাব, তবে যা বলবো একদম কড়াই গন্ডায় বলবো। তবে আমি কিন্তু নরম মানুষ না।
মারহাবা কন, আরো জোরে মারহাবা কন। এত গজল গাইছি, প্রথম জীবনে গাইলাম, কিন্তু খারাপ লাগছে আপনাদের? এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, বাহাদুরের কিছু নাই। আজকের রাজা কালকের ভিখারি, কথা কন না কেন? ঠিক? আজকের কণ্ঠ কালকে ঘরে বসে যাবেন। এগুলো দেয় কে? এজন্য অহংকার, লা তামশি ফিল আরদি মারাহা। সম্পদ পেয়েছো, গর্ব করো না, অহংকার করো না। সুরটা ভালো আছে, অহংকার করো না। চেহারাটা ভালো আছে, অহংকার করো না। ঠিক কিনা বলেন? খুব মনোযোগ। এই জন্য আমি বলছিলাম এই গজলটার ভিতরেই ওয়াজ সব যা আছে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। সুবহানাল্লাহ। এই জন্য হায়াতের মালিক কে? কবরের মধ্যে মানুষ আর কবরের উপরে মানুষ, তারা এক এক। কবরের পাশে কবর দুঃখ বলতে পারে না, কবরের পাশে কবর কথা বলতে পারে না। কিন্তু মাটির উপরে যারা আছি, এক ঘরের মানুষ আর এক ঘরের মানুষের সঙ্গে ফোনে কথা কয়। কবরের মানুষ দুনিয়ার মানুষের সঙ্গেও ফোনে কথা বলতে পারে না, কবরবাসীর সঙ্গেও কথা বলতে পারে না। এর মানে প্রমাণ হয়ে গেল কবরের মানুষগুলা বড্ড বেশি অসহায়। এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, এই যে মানুষটা আমার পাশে বসা, এই মানুষটা একদিন কত দৌড় দিয়েছেন, বড় বড় দৌড়, এখন চাইলে আগের মতো দৌড় দিতে পারে না। আপনি মনে মনে ভাববেন না তিনি বৃদ্ধ হয়ে গেছে বলে তার এই অবস্থা। আপনি যদি বেঁচে থাকেন এমন সময় আপনারও আসবে। এই জন্য অহংকার করা যাবে না। এই জন্য আল্লাহ বলছেন, ওই কবরবাসী যারা আর কবরের মাটির উপরে যারা, এরা কোনোদিন এক হতে পারে না। জীবিত মানুষের ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিসকে কল দেয়, কবরের ভিতরে জাহান্নামের আগুন থাকলে কল দেওয়ার কোনো সুযোগ, আরো জোরে সুযোগ। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এই কবরের আওয়াজ পৃথিবীর কেউ শোনার ক্ষমতা নাই, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন কবরের আযাব দেখার ক্ষমতা আল্লাহ দান করেন।
এই জন্য আমার বন্ধুগণ, আমি বলছিলাম দুনিয়াতে চিরদিন থাকা যাবে না। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। নিজের চোখে দেখেছি কোটি কোটি টাকার মালিক, আবার নিজের চোখে দেখেছি ফকির হয়ে গেছে। আপনারা বলুন, রাজা থেকে ফকির বানায় একজন, জবান খুলে বলুন তিনি কে? ওয়াইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। সেজদা পাওয়ার মালিক হলো একজন। আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ ছাড়া কাহারো কাছে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, আমরা কি ঈমানদার না বেঈমান? আর বড় করে বলেন, ঈমানদার না বেঈমান? সবাই আমরা ঈমানদার দাবি করি, শুধু মুখে দাবি করলে চলবে না। আপনি ইমানদার দাবি কইরা মাথার মধ্যে পাগড়ি পইরা মসজিদের মধ্যে প্রথম কাতারের মধ্যে আপনি যায় নামাজ পড়েন, আর খবর লইয়া দেখলাম আপনি সুদখোর নাম্বার 1। ঠিক না বেঠি? এই নামাজে লাভ হইব নি? যেই ব্যক্তি হারামকে হালাল জানি না খায় তার ইবাদত কোনো কাজে আসবে না। কারণ যেই ব্যক্তি হারামকে ইন্টারেস্ট মনে করে খাইয়া গায়ের মধ্যে রক্ত চর্বি জমাইছে, ওই হাতের দোয়া আমার আল্লাহ কবুল করবে না। দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবেন, কথা বলেন ঠিক কিনা? আমি এদিকে পরে ওয়াশ করবো, আচ্ছা কথা বলেন না, আল্লাহু আকবার বলেন। এই জন্য বলুন, প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদ খাবো। সুদকে হারাম করেছেন কে? সবাই সামনে চেয়ারে বসাই দেন, ভালো হবে। এটা পিছনে দাঁড়াইলে লোকেশনে খারাপ দেখা যায়। আমি আমার মুখ থেকে একরকম, পিছনে থেকে আরেক রকম। আর অডিশনে যারা আছেন তারা বিব্রত অবস্থায় পড়ে যায়। আমি কি হাসবো না কানবো, তাই না? আমার যে মোট, এই মোটটা যদি উপরের সাইডে তাদের সাথে না মিলে, তাহলে সামনে যারা আছে তারা ফলো করতে পারবে না, ঠিক না? আচ্ছা ঠিক আছে, কমিটির একটু খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহ বলেন সবাই, মহব্বতের দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা, একদম সবাই সবাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, মারহাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধুগণ, গুঞ্জরের মুরব্বী বাবাজিরা, আপনাদেরকে চোখের সামনে রেখে কিছু কথা বলে আমি বিদায় হয়ে যাব। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিককে? সময় গেলে কি আর ফিরে আসে? আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় কাহারও জন্য অপেক্ষা করে। এই জন্য আজকের সময়টাকে ইতিহাসের পাতায় রেখে দিবেন। এমন হতে পারে গুনাহ ভর্তি গাটুরি নিয়ে মাহফিলে এসেছেন, একটা প্রেমের কারণে আমার আল্লাহ জীবনের গুনাহগুলো আজকে ক্ষমা করে দিতে পারে কি পারে না? এমন গুনাহ করেছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করেছি আমার মা জানে না। ফেসবুকে মেসেঞ্জারে কত গোপন আলাপ করি, কিন্তু গুনার কথা কাউকে প্রকাশ করি না। আপনার গুনার কথা মার কাছে বলি না, বাবার কাছে বলি না। যদি আমরা গুনাহটারে গোপন রাখি, একজনের কাছে গুনাহগুলা ওপেন আছে, জবান খুলে বলুন তিনি কে? জাররা জাররা পরিমাণ গুনাহ লিখিত হয়ে গেছে। যা করবেন ওপেনে কিংবা গোপনে সব একজনের কাছে জমা আছে, তিনি কে? দুইজন ফেরেশতা আল্লাহ কাঁধের মধ্যে রেখে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি যা করি গোপনে, যা করি প্রকাশ্যে, সব কিরামান কাতিবিন তারা লিখে রাখতেছেন। বাঁচার কোনো রাস্তা নাই, বাঁচার কোনো পথ নাই। পানির নিচে যাইয়াও যদি গুনাহ করো, পৃথিবীর কেউ দেখে না, একজন দেখে, জবান খুলে বলেন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে চলার জন্য যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। আমাদের জন্য একজন নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, যিনি হলো রহমাতুল লিল আলামিন। ওই নবী দুনিয়ার মধ্যে এসেছেন দুইটা কোয়ালিটি নিয়ে। একটা হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, যা কিছু আল্লাহ বলেছেন করো, কল্যাণ করো, তা করতে হবে, এটা আমার নবীর আদেশ। আরেকটা হলো ওয়া মা আনহু ফান্তাহু, যা বলছে তুমি করো না, তা করা যাবে না। এই জন্য ইয়েস are not, যা কল্যাণকর তা আমাদের করতে হবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে আমাদের দূরে থাকা লাগবে। আপনারা জবান খুলে বলুন, সিদ্ধান্ত কার? এখন আমি একটু গুঞ্জরে প্রশ্ন করে আপনারা বলুন, আপনারাই বলুন, নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? নবী কি গীবতের পক্ষে না বিপক্ষে? নবী কি রোজার পক্ষে না বিপক্ষে? নবী কি সুদের পক্ষে না বিপক্ষে? তাহলে দিন রাত দুইটা দুই কালার, ভালো মন্দ দুইটা দুই জগৎ। যদি আপনি মন্দটা ধরেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর যেই সমস্ত মানুষের মাঝে দুইটা কোয়ালিটি, এক নম্বর হলো ঈমান, আরেকটা হলো আমল। কথা বলেন ঠিক কিনা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যাক, আল্লাহ বলছেন যারা ঈমানদার, যারা ঈমানদার আর যারা নেক আমল করে, আর যারা সৎ কাজের উপদেশ দেয়, ধৈর্যের উপদেশ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা দুনিয়া তো সফল কাম, আখিরাত তো সফল কাম। এছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ঠিক কিনা? ইচ্ছে করলে গুঞ্জরের মানুষগুলো এখানে কনসার্ট করতে পারতো, কথা বলেন ঠিক কিনা? ওই দিন বড় খারাপ লাগছে, একটা জায়গায় শুনলাম ওয়াজ চলতেছে একদিক দিয়া, আর পিছন দিক দিয়ে নাকি গানের আয়োজন করা হয়েছে। ওই গানের সুরক্ষার জন্য ওয়াজ মাহফিলের 6টা মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা কি মেনে নেওয়া যায়? এগুলো কি মেনে নেওয়া যায়? এগুলো মানা যাবে না, এগুলো অন্যায়, এগুলো জুলুম, এগুলোতে অভিশাপ নেমে আসে। কথা বলেন ঠিক কিনা? কি নেমে আসে? অভিশাপ। এই জন্য জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের পথে থাকলে মুক্তি আছে না নাই? এই জন্য হক কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আপনাকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, দুর্নীতি করার জন্য পাঠাই নাই, মানুষের হক মারার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে।
আল্লাহ কোরআনে 82 জায়গায় বলছেন নামাজ কায়েম কর। কয় জায়গায়? আরো জোরে, কয় জায়গায়? এখন কিভাবে নামাজ পড়তে হবে আপনারা কি আল্লাহ কি কোরআনে বলে দিছে যে নিয়ত এইভাবে মানতে হবে, রুকু এইভাবে দিতে হবে, সেজদা এইভাবে দিতে হবে? আল্লাহ কোরআনে কোনো জায়গায় বলে দেয় নাই। আমার নবী আপনার নবী বলেছেন, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো, আর আমার নবী বলছেন নামাজটা কেমনে পড়বা? ওই সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী নামাজ যেমনে পড়ি তোমরাও এমনি নামাজ পড়ো। এই জন্য আমার নবী হলো আল্লাহ দেখার আয়না। কথা কোন ঠিক কিনা? এই কথাগুলো অনেকে ডাব্লিউরা বুঝতে চায় না। ডাব্লিউ তো বুঝতেন না আপনারা। না না, এটা বুঝতে পারলাম না। ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এদের জন্য আমি XYZ, W এদের জন্য আমি কি XYZ। কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে বাহিনী আছে। কি আছে? মাটির নিচে, চোখে দেখে না, চোখে কানে হাতে কি হাতুড়ি দিব কি উপরে না নিচে?
দেখে না, শোনে না, হাতুড়ি, বাড়ি,
আমি মারতাম না, বাহিনী ওইটা। আপনি কাঁদতে লাভ হইব কি? সে তো কানে আপনার অল বডি ক্ষত বিক্ষত হলে লাভ হবে কি?
শোনে না।
সে তো চোখে উপরে না নিচে?
দেখে না। নিচে।
ফেরেশতারা আসেনি?
আছে।
আছে কি না বলেন? লা তামশি ফিল আরদি মারাহা লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। দুনিয়াতে গোয়েন্দাগিরি করো না, মুনাফিকি করো না, গীবত করো না, মুনাফিকি করো না, চুগলখড়ি করো না। তুমি যার গীবত করছো জানো না কবরে কি মায়ের আছে। আছে কিনা বলেন? উপরে না নিচে? কেউ দেখবে? কেউ শুনবে? হায় হায়, সুদকুট্রি যে ফিটাইব। আমার সবচাইতে, আমি ওয়াজ করি 22 বছর ধরে, সবচেয়ে মজা লাগে সুদকুট্টিরে সাইজ করলে। আমার প্রতি ওয়াজে সাইজ আছে না? অনেকে বলে আমি নাকি নতুন শুরু করছি এই ওয়াজ। আমি কি নতুন করতেছি? সুদের ওয়াজ আমি বহুত আগে দিকে করি। কথা কথা ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। সুদ কি হালাল না হারাম? ফিরা যে দিব রে ভাই, আমি যদি নিজের চোখে দেখতে মরতাম মরতাম মনে হয়। আমি যদি ফিরাটা দেখতাম তাইলে আমার আফসোসটা মিটল হইলে। সুদ কি হবে বেঁচে থেকে বলবো? আমি তো সামাজিক ওয়াজ করতেছি, কষ্ট হচ্ছে আপনাদের? কি ওয়াজ করতেছি? সমাজের যে সুদ চলে কি চলে না? বাজান, আপনার বয়স কত? 60, 55, দেখা যাচ্ছে বাবা 40 বছরের মতো। দেখ আল্লাহ আরো হাত দ্বারা সুখ, আল্লাহ আরো দুঃখ, মারহাবা জোরে কর না। আচ্ছা, আল্লাহ আরো হায়াত দারাজ করুক। বাজান, ইদানিং শুনতেছি মহিলারাও টাকা লাগায়, আছে কিনা? আছে কিনা? আজকে মহিলারা আইছে না? ওই ওয়াজটা ঠিক আছে, তাহলে আজকে ওয়াজটা জমছে ইনশাল্লাহ। আজকে যাওয়া যাবে না ইনশাল্লাহ। আর আপনার এলাকার মানুষ মনে একটু চালাক টাইপের। না না, একটু চালাক হয়ে বাজান, আপনি না করেন না। এমন ভাবে বুদ্ধি করে আমার না ফালাইছি জানো, যাওয়ার রাস্তা নাই। চালাক নাকি তাই না চিবাত ফালাইছে, এ মাথা বাউন্ডারি, এ মাথা বাউন্ডারি, এটা কি, এটা কি? সব বাউন্ডারি। মারহাবা কন। বাজান, কষ্ট নিয়েন না বাজান, ওয়াজ ওয়াজ ওই ওয়াজ বানায় করা যায় না, কথা কোন ঠিক কিনা? ওয়াজ বানায় করন জানা। মারহাবা কন। তাহলে আজকে থেকে ওয়াদা করেন বাজান, সুদ করার মাইকটাকে উফরে না নিচে? যদি দেখতাম বাসটা নিয়ে আগে দিলাম বলে। আমার ফুলাফানি ঠিক আছে নি? কারা কারা ছেলেগুলা দেখি তো একটু হাত তোলেন তো, একটা স্লোগান দেন ইনশাআল্লাহ।
Direct action.
আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ঠিক না? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাহু আকবার। এই জন্য আমার কথা।